নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে খুবই টেস্টি একটা রেসিপি শেয়ার করব, যেই রেসিপিটা দিয়ে রুটি, পরোটা, লুচি খেতে দুর্দান্ত লাগে, এমনকি এটা সবের সাথে খাওয়া যাবে। চলো তাহলে দেখো, আমি এখানে একটা বড় সাইজের বেগুন নিয়েছি আর কয়েকটা ছোট বেগুন নিয়েছি। এই ছোট বেগুনগুলো আমাদের বাড়ির গাছের, আর এই বড় বেগুনটা কিন্তু বাজার থেকে কেনা। আর তার সাথে নিয়েছি ছোট সাইজের 3 পিস আলু। যেহেতু আলুগুলো একটু ছোট তাই আমি 3 পিস নিয়েছি। এখানে এই আলু আর বেগুন দিয়ে আমি আজকে দুর্দান্ত স্বাদের একটা স্পাইসি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। চলো এগুলো আগে কেটে নিই, কেটে নিয়ে ফিরে আসছি। দেখো সবজিগুলো আমি কেটে নিয়েছি, বেগুন আর আলু। এবার এই বেগুন আর আলুটাকে আমাকে ধুয়ে নিতে হবে। বন্ধুরা কেউ চলে যেও না, আমি এটা ধুয়ে নিয়েই ফিরে আসছি। দেখো বেগুন আর আলু ধুয়ে নিয়েছি। বেগুনটা একটু বড় বড় ডুমো ডুমো করে কেটেছি, আর তার সাথে কিন্তু আলুটাকে একটু ছোট ছোট করে কেটেছি, কারণ বেগুনটা একটু নরম হয়ে ছোট হয়ে যাবে, সেই জন্যে বেগুন আর আলুটা যাতে রেসিপিটা হওয়ার পরেও একই রকম দেখতে লাগে, তাই আলুটাকে একটু ছোট করে কেটেছি আর বেগুনটাকে তার থেকে একটু বড় করে কেটেছি। আলু আর বেগুন কেটে ধোয়াও হয়ে গেছে। এবার কিন্তু রান্নাটা শুরু করার জন্যে আমি একেবারেই রেডি। চলো তাহলে এবার রান্নাটা শুরু করি। দেখো আমি গ্যাস জেলে দিয়ে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম তেল। তেলটাকে একটু খুন্তি দিয়ে কড়ার উপর পর্যন্ত চাড়িয়ে নেবো, ততক্ষণে তেলটা গরমও হয়ে যাবে। তেলটা গরম হয়ে যাবার পর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সব আলুগুলো। আলুগুলো দেওয়ার পর এবার খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে আলুগুলোকে নাড়তে থাকবো। এরপর আলুতে আমি দিয়ে দিচ্ছি অল্প একটুখানি হলুদ। হলুদ দেওয়ার পর আলুটা বেশ দেখতে সুন্দর লাগবে, সেই জন্যে অল্প একটু হলুদ দিলাম। হলুদ দেওয়ার পর আবারও আলুটাকে বেশ ভালো করে নাড়াতে থাকবো। আলুটা যাতে বেশ ভালো করে ভাজা হয় সেই জন্যে খুন্তি দিয়ে এইভাবে কন্টিনিউ নাড়াতে থাকবো। এতে করে আলুর সব দিক বেশ সুন্দর করে ভাজা হবে। আর গ্যাসটাকে কিন্তু মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। দেখো আলুগুলো কিন্তু বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। আলুগুলো এবার আমি একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি।
সব আলুগুলো তোলা হয়ে গেলে এরপর আমি আবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে দিলাম, দেওয়ার পর একটু নেড়ে দিলাম, আর একটু বেগুন আছে সেটাও দিয়ে দিলাম। সব বেগুনগুলো এবার ভালো করে নাড়তে থাকবো যাতে তেলটা সব বেগুনের গায়ে ভালো করে লেগে যায়। যখন রুটি পরোটা খাওয়ার জন্যে একটা ভালো কিছু তরকারি বানাতে ইচ্ছে করবে তখন এই আলু বেগুনের স্পাইসি রেসিপিটা বানিয়ে নিও, খেতে দুর্দান্ত লাগে আর বানানো কিন্তু একেবারেই সোজা। তার জন্যে সবের প্রথম ওইভাবে আলু বেগুন কেটে নিতে হবে, আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে। এবার দেখো বেগুনটাকেও কিন্তু আমি বেশ ভালো করে ভেজে নিলাম। আলুও যেমন ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গিয়েছিল, বেগুনগুলোও সেদ্ধ হয়ে গেছে। বেগুনগুলোকেও আলুর সাথে তুলে নিচ্ছি। কড়াইতে তেলটা শুকিয়ে গেছে, তাই অল্প তেল দিয়ে দিলাম। আর এতে দিয়ে দিচ্ছি আমি অল্প একটু গোটা জিরে, আর দিচ্ছি এতে 1 চামচ রসুন কুচি। এবার রসুন আর জিরেটাকে বেশ ভালো করে ভাজবো যতক্ষণ না রসুন থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। রসুনটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে যতটা সম্ভব রসুনের মতো ছোট ছোট করে কুচি করে নিতে হবে। এবার পেঁয়াজটাকেও রসুনের সাথে বেশ ভালো করে ভেজে নিতে হবে। এরপর এতে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা চা চামচের মাপে 1 চামচ। এবার আদাটাকেও পেঁয়াজ রসুনের সঙ্গে বেশ ভালো করে ভেজে নেব। পর আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি অল্প একটু চিনি। লবণ চিনিটা দেওয়ার পর ভালো করে এবার সব কিছুকে নাড়তে থাকবো। এর আগে কিন্তু আমি লবণ দিইনি, এই প্রথম লবণ দিলাম। কড়াইটা একটু নড়ছে বলে চিমটা দিয়ে ধরলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি আবারও অল্প একটু হলুদ, অল্প শুকনো লঙ্কার গুঁড়ো। এবার হলুদ আর লঙ্কার গুঁড়োটাকে আবারও এই তেলের সাথে ভাজতে থাকবো। বেশ ভালো করে যখন এটা ভাজা হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটোটাকেও একেবারে ছোট ছোট করে কুচি করে নিতে হবে। টমেটোটা দেওয়ার পর এটাকে বেশ ভালো করে এবার ভাজতে হবে। টমেটোটা যখন বেশ ভালো করে ভাজা হয়ে যাবে তখন এতে না অল্প একটু জল দিয়ে দেবো। ছোটো বাটি করে, বেশি জল নয়, চা চামচের মাপে অল্প 2-3 চামচ হবে এরকম আন্দাজে একটু জল দিয়ে দিতে হবে। যেহেতু আর তরকারিটার মধ্যে আমি কোনো জল দেব না, তাই এখন একটু জল দিয়ে দিলাম। এবারে এই জলটা একটু শুকিয়ে যাওয়া পর্যন্ত এটাকে নাড়াবো। যখন জলটা কমে আসবে তখন এতে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর বেগুনগুলো।
এবার আলু বেগুনগুলো দেওয়ার পরে বেশ ভালো করে একটু এটাকে নাড়াতে হবে। আর এই সময় গ্যাসটাকে কিন্তু মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। ভালো করে খুন্তি দিয়ে সব কিছুকে মিশিয়ে দিতে হবে। যখন বেশ ভালো করে আলু বেগুন মশলা এটা মেশানো হয়ে যাবে তখন এটাকে ঢেকে দেবো আর গ্যাসটা কিন্তু মিডিয়ামেই রাখবো। প্রায় 3-4 মিনিট বাদে আমি ঢাকনাটা সরাচ্ছি। কি সুন্দর সেন্ট হচ্ছে। এটা কড়াইটা একটু নড়ছে, তাই চিমটা দিয়ে ধরে ভালো করে আলু বেগুনটাকে নেড়ে দিতে হবে। বেশ ভালো করে যখন আলু আর বেগুনটা নাড়া হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো অল্প একটুখানি কাঁচা লঙ্কা কুচি। যে যেমন ঝাল পছন্দ করো সে সেই অনুযায়ী দিও। আর এতে দিয়ে দিচ্ছি অল্প একটু ভাজা জিরে গুঁড়ো। লঙ্কা আর জিরে গুঁড়োটা দেওয়ার পর এটাকে ঢেকে দিলাম। এবারেও গ্যাসটা কিন্তু লোতে থাকবে। প্রায় 3-4 মিনিট বাদে আমি আবারও ঢাকনাটা সরাচ্ছি। এবার খুন্তি দিয়ে ভালো করে এই ভাজা জিরে গুঁড়ো আর লঙ্কাটাকে মিশিয়ে দেবো। রেসিপিটা কিন্তু হয়ে গেছে। বেশ ভালো করে যখন লঙ্কা আর জিরে গুঁড়োটা পুরো আলু বেগুনের মধ্যে মেশানো হয়ে যাবে তখন এটা নাবিয়ে নেবো। এই কাঁচা লঙ্কাটা একটু শেষে দিলে এর থেকে সেন্টটা কিন্তু ভারী সুন্দর হয়। তাই যে যেমন ঝাল পছন্দ করো সে সেই অনুযায়ী দিও। যারা ঝাল কম পছন্দ করো তারা কাঁচা লঙ্কা দিও না। এইটা এবার হয়ে গেছে, নাবিয়ে নেব। নাবিয়ে আমি এই স্টিলের প্লেটটার মধ্যে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে স্পাইসি আলু বেগুনের রেসিপিটা আমি তৈরি করলাম আজকে বাড়িতে রুটি খাওয়ার জন্যে। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও আর এটা শেয়ার করে দিও। যারা রুটি খায় তারা এই রেসিপিটা একদিন বানিয়ে খেলে দেখবে আবারও বানিয়ে খেতে চাইবে। সত্যিই এটা দুর্দান্ত লাগে রুটি পরোটা লুচির সাথে। এটা ভাতের সাথেও খাওয়া যাবে, মুড়ি দিয়েও খাওয়া যাবে। বন্ধুরা, আজকের মতো রেসিপিটা শেষ। আশা করি আমার রেসিপিটা তোমাদের ভালো লাগলো। আবার অন্যদিন অন্য রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো বিদায় বন্ধুরা।